একটা রিকোয়েস্ট করি, আপনারা ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাদের ফুল ডিটেলসটা আপনারা বুঝে যাবেন এবং আমরা কিভাবে সেল করতেছি, আমাদের কাছে কিভাবে আপনারা নেবেন, সবকিছু এই ভিডিওর ভিতরে থাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটাও বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে যারা শুধু এক সেট ফোম নেবেন, সেই ক্ষেত্রে আপনারা 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যদি cover সহ নেন, শুধু cover নেন, সেই ক্ষেত্রেও 500 টাকা। আর যদি ফোম প্লাস cover নেন, সেই ক্ষেত্রে 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্টই অর্ডার কনফার্ম করি না, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো একটা পার্সেল যখন আমরা সাজাই অনেক বড় হয়। এই পার্সেলটা যখন আমরা এখান থেকে ডেলিভারি করি, এখানে আমাদের অনেকটা খরচ হয়। অনেকে দেখা যায় বেড়াতে চলে যান অর্ডার করে, ঠিক আছে, কেউ চলে যান বাসা, মানে বিদেশেও চলে যান অনেকে। তো আমাদেরকে অর্ডার করতে হলে শুধু ফোম নিলে 500 টাকা, শুধু cover নিলে 500 টাকা, ফোম প্লাস cover যদি নেন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে আমরা অর্ডার কনফার্ম করি না। সেই ক্ষেত্রে আপনারা যদি বিশ্বাস না হয়, আপনারা চলে আসবেন যাত্রাবাড়ি শনি একরার পর Matuail MRF enterprise, Rahmatpur gas road, কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। তো MRF enterprise থেকে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে MRF enterprise official Facebook পেজে আপনারা ইনবক্স করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনার মূল্যবান প্রোডাক্টটি আপনি আপনার ঘরকে সাজানোর জন্য আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আনজার শাহ, আল্লাহ হাফেজ।